আর কইও না বু, ওই জাইরে মদ্দা খালি বিড়ি খায়। মাইলো মাই, এ বু, তোর জামাই উঙ্কা কে রে? তোর জামাই কালকে দেখি যে ওই ভ্যানের উপরে দেখি যে আর এক বেটির সাথে দেখি যে ঘুরমিনছে। তোর জামাই আবার এনকা নুচ্ছে না মার্কা কে রে? তোর জামাই ঠিক করে পাস না।
আর কইস নে বু, ওই জেরে মাদ্দার জন্য আমার জীবনটাই বা। ওই জেরে মাদ্দাকে তুই গেলাম তুই এলা ভালো হ, ভালো হ। ওই জেরে মাদ্দা আমার কথা কিছুই দাম দেয় না।
তোর আর কথা, আমার জামাই অবা হইলে কবে সাইজ করে ফেলে দিলাম নি। আসলে তোর জামাই, তুই তো কিছু কবার পাস না, তোর জামাই খালি মানুষের সাথে প্রেম করে, তোকে তো সময়ই দেয় না, আমি তো জানি।
আর কইস নে বু, এই শীতের মধ্যে আমি কত কষ্ট করে থাকি, ওই জেরে মাদ্দা আমার একটা শীতের কাপড় আইনে দেয় না।
ওই তো তোয়াক তো দিব না, ওই পাড়ার মাগি করে তোর জামাই নেয়া শীতের কাপড় কম্বল নেয়া পেলে কিনে কিনে দেয়, আমাকেও দিছে।
আর কইস নে বু, আমার এই জীবনটা শেষ হয়ে তেজপাতা হয়ে গেল গা।
যাই রে মাগি বিয়া করলো, কয় আমার জামাই সুন্দর, আমার জামাই সুন্দর। এখন এখন কি করবে?
ও বু, তুমি আবার আমাকে মনে মনে গাল ফেললে নাকি?
না, তোমার গাল বার মুখে, তোমার এমনিতে যে কষ্ট বু, তোমার দুঃখের কোনো সীমা নাই বু। তোমার জন্য আলা দোয়া করলাম, তোমার সময়টা যদি আলা ভালো হয়।
হ বু, দোয়া করো। আচ্ছা এলে কথা থাও, এখন তো আমার স্বামীর কি খবর?
আর কইও না বু, ওই যাইরে মদ্দা খালি বিড়ি খায়, বিড়ি খায় আর খুকুর খুকুর কাশে, তা ওই মরার বিড়ি ছাড়ে না, বিড়ি খাইতেইছে খাইতেইছে, আইতে বিড়ি খাইতে ঘরের মধ্যে এসে গন্ধ বু, গন্ধর শুধু না থাকা যায় না, বমি আইছে আমার।
হ বু, ওই জেরে মাদ্দারা বিড়ি খায় আমি ওকে দেখতে পাই না, কিন্তু আমার স্বামীটা আলা ভালো আছে, বিড়ি টিড়ি কিছুই খায় না।
তোমার সময় আবার বিড়ি খাবো কই থেকে? তোমার সময় যে আবার ঘরের মধ্যে মধু থুইয়া বাইরে যে মধু খায়, সেই জন্যই তো।
ও বু, খাই গিয়ে বাইরের মধু, আমিও আমার মধু মানুষকে দেখিলাম।
এ সি, এ জেরে মাগির আল্লাহ নজ্জেও নাই, কিবা করে কয়।
ও বাবা, তোমার মধুমান মানুষে খিলাবে নি, কত মানুষে খিলাইলে দেখিনি মন আমি।
ও মাগি, আমি তোমার মতো না যে ঘরের জামাই থাকতে আর একজনে মধু খিলামু, অত বড় বেয়া ঢঙ আমি না।
যেইটা আমাকে চুপার সাইজই ভালো না, এই যেটা আমাকে সাথে আর কথাই কম না।
আমার সোফা ভালো না মনে হয়, মাগির সেই সোফা। মাগি এত সোফা সুন্দর, তোর জামাই তো আর তুই আর একজনের কাছে মধু খাবার দেয় গিয়া। মাগি খুশটিয়া মাগি কুটি গিয়া, সরম নাই নজ্জা নাই।
ওই জেরা মাগের স্বামী যে কয় জায়গা নাম করে, আমি কি মানুষে পাড়ায় পাড়ায় কষিয়ে ওই জেরা মাগে আমাকে দেই তৈলে কয়।
জাইরা মাগি তোর কোনোদিন ভালো হবো না। জাইরা মাগি কি খারাপের খারাপ, নিজের জামাই আর একজনের কাছে দিয়ে ফাটায়। ছি, জাইরা মাগির আসলে সুপার সাইজ ভালো না। জাইরা মাগি কুটি গে, তোর সংসারে খালি অশান্তি হবো। তোকে অভিশাপ দিলাম, এ বিচার আল্লাহ করবো, আল্লাহর কাছে বিচার দিলাম, তোর জীবনেও সুখ হবো না। জাইরা মাগি কুটি কে আর।
তুই কয়াই যা, আমি সয়াই যাম। তুই আমার স্বামীর নামে বদনাম করছো, আল্লাহ তোর বিচার একদিন করবই।